যখনই ভিডিও অন করি একজন লজ্জায় দূরে পালায়, আরেকজন সামনে এসে মুচকি হাসি দেয়। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক স্বাগত জানাই। আজকে হচ্ছে মঙ্গলবার, আর এই যে এখন ভিডিওটা একদম সোজা রান্নাঘর থেকে শুরু করছি। তো আজকে তো নিরামিষ, হাজব্যান্ডকে বললাম যে কি সবজি করে দেব, তো হাজব্যান্ড বললো একটু বাঁধাকপি মটর দিয়ে সবজি করে দাও আর রুটি। তো আমি সকালে সমস্ত কাজকর্ম সেরে চান করে সোজা রান্নাঘরে চলে এসেছি। এইদিকে আমি কিন্তু মুখে ক্রিম, তারপর হচ্ছে সিঁদুর পরিনি, চুলটাও আঁচড়াইনি। আগে হাজব্যান্ডের টিফিনটা করে দিলাম, তারপর এখন ঘরে গিয়ে তোমার হাতে মুখে ক্রিম টিম মেখে তারপর সিঁদুর টিঁদুর পরে চুল টুল আঁচড়িয়ে চলে এসেছি রান্নাঘরে। তো বললাম না সকালবেলাটা খুবই তাড়া থাকে, তার জন্য এই যে তাড়াতাড়ি করে আগে হাজব্যান্ডের টিফিনটা করে দেই, তারপর সব কাজ পরে করা যাবে। তো রান্নাঘরে এসে চা বসালাম, আর এইদিকে আজকে রান্না করব মাসকালাইয়ের ডাল। তো এই যে সমস্ত ডালগুলো ভেজে ঠান্ডা করে কৌটোতে ভরে রেখে দিই, আর এইভাবে রেখে দিলে না কাজের সময় খুব কিন্তু ভালো হয়। ওইদিকে আমার ভাতটা প্রায় হয়ে এসেছে, আর ওইদিকে ডালটা তোমার সিটি দিয়ে নিলাম, কেননা এই ডাল গলতে অনেকটা সময় লাগে। প্রেশারে যদি না দেই তাহলে গ্যাসটাও বেশি পুড়বে আর অনেকটা সময় লাগবে সেদ্ধ হতে। তাই আমি প্রেশারে কয়েকটা সিটি দিয়ে নিলাম আর চলে আসলাম বিছানাটা তুলতে। তো এই যে কালকে তো শিবরাত্রি, তো তোমরা কে কে শিবরাত্রি করবে অবশ্যই কমেন্ট করে জানিও। তো ইচ্ছে আছে আমারও একটু মানে বাবার মাথায় জল ঢালার। তো আমি ভেবেছি কালকে মানে সারাদিন উপোস থেকে তারপর বাড়িতে যে ঠাকুর আছে সেখানে পুজো দিয়ে সোজা যাব হচ্ছে একটু মন্দিরে। দেখি চেষ্টা তো করব কত দূর হয়, সবটাই ভগবানের উপরে। তো যাই হোক, বিছানাটা গুছিয়ে কয়েকটা জামা কাপড় ছিল, তো সেই জামা কাপড়গুলো এই যে ভাঁজ করে রেখে দিচ্ছি। এগুলো সব ঠান্ডার জামা কাপড়, পরে রাতের বেলা খুলে রাখে, তো সেই জামা কাপড়গুলোই এখন গুছাচ্ছি।
হ্যাঁ, এই দেখো, এই যে ভিডিও করতে আসছি আর এই যে চলে আসছে সামনে। আর বড় ছেলে তো একদমই ভিডিও করতে চায় না, আর ছোটজন কি করে, যখনই ভিডিও করব আস্তে করে সামনে চলে আসে। তো যাই হোক, তো এদিকে বাজে না এখন 8:30। আর সকালে উঠে আমি সমস্ত কাজ করেছি, কিছুই ভিডিও করিনি। তার কারণ সকালবেলাটা না এত তাড়াহুড়ো থাকে, 7:30টার মধ্যে হাজব্যান্ডের টিফিন করে পাঠিয়ে দিয়েছি। মানে ও যখন মানে ডিউটিতে যাবে তখনই টিফিনটা হাতে ধরিয়ে দিয়েছি, তাহলে পরে আবার আমাকে না হলে পৌঁছতে দিতে যেতে হতো। তো যাই হোক, এর জন্য না সকালে আমি কোনো কাজকর্ম আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, একবারে রান্নাঘর থেকে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করেছি। তো ওইদিকে আমি ভাত বসিয়েছি, ভাতটা হয়ে গেছে। আর করবো আজকে মাসকলাইয়ের ডাল। আজকে তো মঙ্গলবার, নিরামিষ, লাউ দিয়ে করব। তো ডালটা আমি প্রেশারে সিটি দিয়ে নিলাম। তো এখন এই যে বিছানাটা তুলে এখনই ঘুম থেকে উঠলো, জানো তো কালকে শরীরটা এত খারাপ ছিল, মানে সকালবেলা ঘুম থেকে উঠেই বলছে মা আমার মাথাটা খুব ব্যথা করছে। তো রাত্রে মানে রাত্রে না সরি সকালে উঠে তো আবার মুখ টুক ধুয়ে আবার শুয়েছিল। তারপর একটু ভালো হয়েছে শরীরটা, স্কুলে গেল। স্কুল থেকে এসে একটু খেলতে গেছে, স্কুল থেকে আস্তে আস্তে 4টা বাজে, তো একটু খেলতে গেছে, অমনি দেখি দৌড়ে চলে আসলো, মা আমার শরীরটা একদম ভাল লাগছে না। তো এসে শুয়ে পড়ছে, মানে সন্ধ্যাবেলা টিউশনও যেতে পারেনি। তারপর হচ্ছে রাত্রেবেলা ওই ঘুমিয়ে মানে শুয়েই ছিল, শরীরটা এত খারাপ ছিল, মানে কালকে খাবেও না, সেই বমি টমি করে একাকার। তারপরে তোমার সেই রাত্রেবেলা এতটুকু ভাত আমি একটু ডাল দিয়ে আর একটা ডিম সেদ্ধ দিয়েছিলাম গরম গরম, ওটাই মাখিয়ে দিয়ে এই এতটুকু জাস্ট কয়েকবার কয়েক দলা ওই ভাতটাই খেয়েছিল। তো আমি রাত্রেবেলা শ্যামলী দিদিভাইয়ের এলবি দেখছিলাম, তখন ও মানে হট করে এমন করলো তো ওর বমি পাচ্ছিল, তো তাড়াতাড়ি করে আমি ভিডিওটা বন্ধ করে তারপর ওকে বাইরে নিয়ে গেলাম, ও বাইরে বসে সেই মানে বমি টমি করলো। তো যাই হোক, এখন হচ্ছে এই যে একটু মনে হয় শরীরটা ভালো আছে, এখন শরীর ভালো আছে, স্কুলে যেতে পারবা?
হ্যাঁ।
তো চলো তাড়াতাড়ি করে রান্না বান্না সারি, তারপর হচ্ছে আবার ওকে স্কুলে দিয়ে আসতে হবে, আর ও এখন হোমওয়ার্ক করবে। তো চলো হোমওয়ার্কটা করো আর দেখতে থাকো ব্লগটা। আর একটা জিনিস দেখাচ্ছি, কালকে মা মানে আমার মা কতগুলো আলু পাঠিয়ে দিয়েছে, তো চলো তোমাদেরকে একটু দেখাই। এই যে দেখো, প্রত্যেক বছরই মা এই যে এক বস্তা করে আলু পাঠিয়ে দেয় আমাদের জন্য। আর এই যে আমার মা তো আলু খায় না, তো যা আলু আমাদের জমিতে আলু করে তো আমার মা করে না, লোকে করে, তো যা আলু পায় না সব আমাদের জন্য পাঠিয়ে দেয়, মানে আমাদের দুই বোনের জন্য। আর দেখো কত বড় বড় একটা আলু হয়েছে, এই যে এর থেকেও বড় আছে নিচে, এই যে দেখো একটা, এই যে একটা কত বড় বড় আলু। তো কালকে মানে আমাদের মানে ওদলাবাড়ি থেকেই একজন লোক গজলডোবায় মানে গিয়েছিলো, ওই সুপারি আনতে হয় না, সুপারি মানে গাছের সুপারি পাড়ছিল, তো সেখান থেকে সুপারি গাড়িতে করে মা এই যে আলু পাঠিয়ে দিয়েছে। তো চলো আমার এগুলো হয়ে যাবে অনেক দিন, আলু আর কিনতে হবে না এখন, এগুলো দিয়েই চলে যাবে। আর এই আলুটা না খেতেও ভালো লাগে। তো রান্নাঘরে যাই, রান্নাঘরের অবস্থা দেখি। তো এই যে ভাত নামিয়ে নিয়েছি, আর এখানে হচ্ছে তোমার লাউ আর সিম, এটা দিব হচ্ছে আমি মাসকলাই ডালে। তো ডালটা না মনে হয় হয়ে গেছে।
ডালটা মনে হয় সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে। তো চলো ঝটপট রান্না করে নিই।
ছেলে দুটো পনির খেতে খুবই ভালোবাসে, তো বারবার করে বলছিল পনির করো। তাই এই যে দেখো দোকান থেকে পনির আনলাম। আর এই যে করব হচ্ছে মটরশুঁটি আর আলু দিয়ে, মানে আলুটা একটু সেদ্ধ করে নেব। ছোট আলু হলে ভালো হতো, কিন্তু ছোট আলু তো নেই, ওই যেই সাইজের আলু আছে ওটাই একটু প্রেশারে সিদ্ধ করে তারপর হচ্ছে করব আলু মটর দিয়ে পনিরের তরকারি।
তো এইদিকে দেখো ডালটা সেদ্ধ হয়ে গেছে সুন্দর। আর এই যে কড়াইও বসিয়ে দিয়েছি, আর এদিকে প্রেশারে আবার বসালাম, প্রেশারটা এখনও ধুইনি, তো আলু সেদ্ধ বসালাম। আলু সেদ্ধ হচ্ছে, আলু আর মটর দিয়ে করব হচ্ছে পনিরের তরকারি। আর এদিকে দেখো সবজিওয়ালা এসেছে। তোমার সবজি কয় টাকা? হ্যাঁ, 1 টাকা? এত সস্তা সবজি! মটরশুঁটি কয় টাকা? 10 টাকা? ঠিক আছে, আমাকে 10 টাকার মটরশুঁটি দেন। নেন টাকা নেন। সকালবেলা সকালে দোকানদার বসেছে দেখো। তো মটরশুঁটি দিয়ে আর আলু দিয়ে করবো হচ্ছে পনির। এদিকে পাটায় লঙ্কাটা বেটে নিলাম, আর এদিকে কড়াই গরম হয়ে গেছে, ডালটা ফোড়ন দিয়ে দিই। বেগুন।
সকাল সকাল বাড়িতে বসেছে সবজিওয়ালা। তোমাদের যদি কারো সবজি লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো ওইদিকে ডালটা ফোড়ন দিয়ে নামিয়ে তারপর এই যে দেখো আমি পনিরটা ভেজে নিচ্ছি, আর একটু হচ্ছে নুন আর হলুদ দিয়ে দিলাম তেলের মধ্যে। তো এখন সুন্দর করে পনিরগুলো ভেজে তারপর এই যে একটু জল রেখেছি, জলের মধ্যে পনিরগুলো সমস্ত উঠিয়ে দিলাম। আর করেছি একটু জানো তো এই যে ছোট ছোট আলু, এগুলো একটু ভাজা করেছি। এই আলুটা খেতে কিন্তু মানে আলু ভাজাটা খেতে ডালের সঙ্গে বেশ ভালো লাগে। তারপর সমস্ত কাজকর্ম সেরে ছেলেকে দিতে যাচ্ছি স্কুলে। তো ছেলে ওই যে আগে আগে যাচ্ছে বন্ধুর সঙ্গে, আর এই যে আমি পিছে পিছে যাচ্ছি। তো চলো ওদেরকে স্কুলে পৌঁছে দিয়ে আসি। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।